উদয়ন দা, আপনার এলাকায় বলে যাচ্ছি, 48 ঘন্টা মিটিং করে ডেট আর স্পেসটা জানিয়ে দেবেন। শঙ্কুদেব পন্ডা অস্ত্র শস্ত্র কিছু নেবে না, শুধু Bharatiya Janata Party র যুব কর্মীদের নিয়ে দাঁড়িয়ে থাকবে, বুক পেতে দেবে, গুলি শেষ হয়ে যাবে, দল শেষ হবে না, আপনার তৃণমূল শেষ হয়ে যাবে, ক্ষমতা শেষ হয়ে যাবে, বাংলা শেষ হবে না, দিনহাটা শেষ হবে না, মানুষ শেষ হবে না। ভারত মাতা কি। উদয়নদাকে শ্রদ্ধা করে বলছি, আমার বাবার বয়সী লোক, দেখলাম ছেলের বয়সী নেতা নিশীথকে প্রায় মারতে যাচ্ছেন, ভিডিও সিনেমা দেখছি, আক্রমণ করছেন, গুন্ডামো শেখাতে চাইছেন। আরে ভাই, আমি জেনেছিলাম এটার নাম কুচবিহার, এটার ঐতিহ্য ছিল। উদয়ন দা, আপনি তো একে বিহারের থেকেও খারাপ অবস্থা বানাচ্ছেন, কুচবি বিহার বানানোর চেষ্টা করছেন। আপনি একটা কাজ করুন উদয়ন দা, আপনার এলাকায় দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনার এলাকায় দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমরা নিশীথ প্রামাণিকের দল করি, আমরা নরেন্দ্র মোদীর দল করি। আপনাকে ঘড়ি দিয়ে যাচ্ছি, টাইম আর স্পেস, কখন আসতে হবে আর কোথায় আসতে হবে বলে দেবেন। আপনার গুন্ডা বাহিনী দাঁড় করিয়ে রাখবেন, বুক খুলে দেবো, গুলি শেষ হয়ে যাবে, আটকাতে পারবেন না। 57 ভোটে হেরেছিলেন। কত ভোটে? শুনতে পাচ্ছি না, ওনাকে শোনাতে হবে। 56 ভোটে হেরেছিলেন। ম্যাজিক, কি বড় ম্যাজিশিয়ান, 1,64,000 ভোটে জিতেছেন। আপনি তো শিল্পী মশাই। একজন দাদা আসছিলাম, ওইখানে দাঁড়িয়ে দোকানে পান খেতে নেমেছে লোকে। আমি বললাম একটু জল খাবার, অনেক দূর থেকে এসেছি। বললাম কেমন আছেন? বললো উদয়ন বাবুর রাজত্বে ভালো আছি, কিন্তু 45,000 টাকা দিয়েছিলাম বাড়ি হবে বলে, আবাসনের মালটা এখনো পেলাম না। উদয়ন বাবু আর মুখ দেখাচ্ছেন। জানতে চাই, যদি নিশীথ প্রামাণিক হাফ প্যান্ট মন্ত্রী হয়, তাহলে রাজা তোর কাপড় কোথায়, তোর কাপড় কোথায়, তোর কাপড় কোথায়? কোথায় কাপড়? কোথায় উন্নয়ন? কোথায় উত্তরবঙ্গের মানুষের জন্য আপনি কাজ করেছেন? আমি জানতে চাই আপনার কাছে। উত্তর নেই রাজা, তোমার উত্তর নেই। উত্তর নেই বলে তুমি ব্যক্তিগত আক্রমণ করো। উত্তর নেই, তুমি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, উত্তর দিতে পারো না বলে তুমি গুন্ডা বাহিনী দিয়ে টার্গেট করো। আমার প্রশ্ন তৃণমূল কংগ্রেসের কাছে, উদয়ন বাবুদের কাছে, যাদের ভোট ব্যাংক আপনি ব্যবহার করছেন, আগামী দিনে তারাই আপনাকে মসনদ থেকে টেনে নামাবে, টেনে নামাবে আর টেনে নামাবে, সময়ের অপেক্ষা। আমি শুধু আপনাকে আবারও একটা শেষ করবো কথা বলে। উদয়নবাবু, আমি বিশ্বাস করি, মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না? উদয়ন বাবুকে দেখলে কেউ মারবেন না, কটু কথা বলবেন না, ওনার বয়স হয়েছে, ওনাকে একটা গোলাপ ফুল দেবেন। কেন দেবেন গোলাপ ফুল? কেন দেবেন? কারণ রাজনৈতিক ভাবে যিনি মৃত, রাজনীতিতে যিনি মরে গেছেন, তাকে মেরে খুনের দায়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ বলে আমি মনে করি। তাই ওনার জন্য আমাদের দুটো লাইন, মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না? আপনার জন্য অঢেল প্রেম। কেন জানেন? কারণ উপর থেকে কমল গুহ বলছেন, একটা ছেলেকে জন্ম দিয়েছি কিন্তু মানুষ করতে পারিনি, মন্ত্রী হয়েছে তৃণমূল কংগ্রেসের, চোর হয়েছে কিন্তু মানুষের সেবা করা শেখাতে পারিনি। আর তৃণমূল কংগ্রেস কর্মী খুনের দায়ে তৃণমূলের মন্ত্রীকে সঠিক জায়গায় নিয়ে যাব, সঠিক জায়গায় নিয়ে যাব, সঠিক জায়গায় নিয়ে যাব, যেখানে আপনার চারজন বন্ধুরা রয়েছে। ভাই, একটা সভা করতে দেবে না, একটা পলিটিক্যাল কমিউনিকেশন করতে দেবে না, একটা মানুষের সাথে যোগাযোগ করতে দেবে না। এটা কোন রাজ্য? এত ভয় কেন? 99% কাজ করেছেন আপনি। আপনি ভাবুন কারা রাজত্ব চালাচ্ছে। আপনারা জেনে রেখে দিন, আজকে আপনাদের দিনহাটার বুকে কথা দিয়ে যাচ্ছি, যদি ভারতীয় জনতা পার্টিতে থাকি লড়াইয়ে, আর যদি বেঁচে থাকি, তৃণমূল কংগ্রেস থেকে লাফিয়ে উদয়ন গুহ, তৃণমূল সিপিএম থেকে লাফিয়ে, ফরওয়ার্ড ব্লক থেকে লাফিয়ে উদয়ন গুহ তৃণমূল কংগ্রেসে ঢুকতে পারেন, কিন্তু কোনোদিন তিনি আগামী দিনে ভারতীয় জনতা পার্টিতে ঢুকতে পারবেন না, ঢুকতে পারবেন না আর ঢুকতে পারবেন না। তিনি জেলে ঢুকতে পারবেন। তৈরি থাকুন, কাউন্টডাউন শুরু করুন, সময়ের অপেক্ষা। আবারও শেষ করবো একটা কথা বলে, এখানকার যারা ছেলেরা আছে সবাইকে সামনে রেখে বলছি, কি ভাই ডাকলে পৌঁছাতে পারবে তো? কি ভাই উদয়ন বাবু ঠিকানা জানাতে যাবো তো? উদয়ন দা আপনার এলাকায় বলে যাচ্ছি, 48 ঘন্টা মিটিং করে ডেট আর স্পেসটা জানিয়ে দেবেন। শঙ্কুদেব পন্ডা অস্ত্র শস্ত্র কিছু নেবে না, শুধু ভারতীয় জনতা পার্টির যুব কর্মীদের নিয়ে দাঁড়িয়ে থাকবে, বুক পেতে দেবে, গুলি শেষ হয়ে যাবে, দল শেষ হবে না, আপনার তৃণমূল শেষ হয়ে যাবে, ক্ষমতা শেষ হয়ে যাবে, বাংলা শেষ হবে না, দিনহাটা শেষ হবে না, মানুষ শেষ হবে না। ভারত মাতা কি, ভারত মাতা কি।